আমি কিভাবে কবুতর পালন করি আজকের ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। প্রথমত কবুতর পালন করার জন্য আমি ছোট একটা ঘর বানাইছি কবুতরগুলোর জন্য, কারণ কবুতর ছেড়ে পালন করলে একটু আমাদের ক্ষতি হয়। ক্ষতি বলতে চালের উপরে বসে চালের টিনগুলোই খুলে ফেলে দিয়ে এরকম সমস্যা হয়। আর যেখানে জল রাখা হয় এখানে যে মানে বিভিন্ন রকম সমস্যা হয়, এর কারণে একটা ছোট একটা ঘর বানাইছি কবুতরগুলোর জন্য। যে সময় কবুতর ছেড়ে দিই এই সময় বাড়িতে থাকে, বাড়িতে থেকে কবুতরগুলোকে বেশিটা সময় ছেড়ে দিই না, কারণ বেশি সময় ছেড়ে দিলে এগুলো রাস্তায় চলে যায়, রাস্তায় চলে গেলে গাড়ির তলে পড়েও কিছু কবুতর মারা গিয়েছিল। এর কারণে সুন্দরভাবে ঘর বানাইছি, ঘরের মধ্যে সবগুলো কবুতর রাখার চেষ্টা করতেছি, কারণ রাস্তায় চলে গেলে গাড়ির তলে পড়ে কবুতরগুলো কোনো সময় মারাও যায়। এর কারণে সময় মতো খাবারটা দিয়ে দিই, এইভাবে ছোট একটা ঘরের মধ্যে বেঁধে রাখি। আর বিকাল হলে কবুতরগুলোকে একটু ছেড়ে দিই। আর কবুতর পালন করতে আমার থেকে খুব ভালো লাগে, এর কারণে কবুতরের জন্য এত সুন্দরভাবে ঘর বানাইছি। আর বাড়িতে অন্য অন্য অ্যানিমেলও পালন করি, আমরা গরু পালন করি, দেশি হাঁস মুরগি পালন করি, এরপরে ছাগলও পালন করতাম, এখন ছাগল নাই আমাদের। আর বেঁধে পালন করলে সবগুলো কবুতর একসাথে থাকলে খুব দেখতে সুন্দর লাগে। আর এগুলোকে এখন খাবারটা দিয়ে দিতে আসি। আমার গম খাবারটা শেষ, এর কারণে সবসময় এখন ধান খাওয়াইতে আসি। গম খাবারটা আমাদের এখানে পাওয়া যায় না, পাওয়া যাইলেও অনেক দূরেই, এর কারণে আমার এত দূরে যাওয়া সম্ভব নয়। আর ধান সবসময় পাওয়া যায়, ধান খাবারটা, এর কারণে ধানই খাওয়াইতেছি এখন বর্তমানে। আর দামি যে কোনো খাবারই পাওয়া যায় না। আর এর মধ্যে দেখেন কবুতর বাচ্চা দুটো হয়েছিল, বাচ্চাগুলো একটু অনেকটা বড় বড় হয়ে গিয়েছে। অন্য অন্য কবুতরগুলো কিছু ডিম দিয়েছে, ডিমগুলোকে আপনাদেরকে এখন দেখাইতেছি। এর মধ্যে সিরাজ কবুতর যে ডিমটা দিয়েছে, ডিমটা নষ্ট হয়ে গিয়েছে, এই ডিমটা আমি ফেলে দিয়েছি, কারণ প্রথম ডিম দিয়েছে কিন্তু বাচ্চা হয়েছিল, ডিমটা উম দিতে সময় ডিমটা ভেঙে ফেলেছে কবুতরগুলো। এর ফলে ভেঙে পর ভেঙে যাওয়ার পরে ডিমের মধ্যে বাতাস ঢুকে ডিমটা নষ্ট হয়ে গেছে, ডিমটা আর ফুটবে না, এর কারণে আমি ডিমটা ফেলে দিয়েছি। ডিমটা ফেলে দেওয়ার পরে হয়তো কিছুদিন সময়ের মধ্যে কবুতরগুলো আবার ডিম দিয়ে দিবে, সিরাজ কবুতরগুলো। আমার এখানে কোন কোন জাতের কবুতর আছে আপনাদেরকে বলতে আছি। এখানে দুই জোড়া সিরাজ কবুতর আছে, দুই জোড়া লক্ষা কবুতর আছে, তিন জোড়া দেশি কবুতর আছে, টোটাল সাত জোড়া কবুতর আছে। আর ছোট ছোট বাচ্চা আছে, ডিম আছে। এরপরে এখানে ছোট একটা ঘরের মধ্যে এখানে প্রায় বিশ জোড়া কবুতর পালন করা যাবে যতটুকু জায়গা আছে। আর খোপগুলো যে বানাইছি, খোপগুলোর মধ্যে বিশ খোপের বিশ জোড়া কবুতর পালন করা যাবে, এই জন্য বিশ খোপ বানিয়েছি। এখন কবুতর কিছু কম আছে, হয়তো হয়ে যাবে আস্তে আস্তে কবুতরগুলা।
অন্য অন্য জাতেরও কবুতর আনবো কিছুদিন পরে, আর এখন আর আনবো না, কারণ এই এখন বৃষ্টি টিষ্টি হচ্ছে, এর কারণে দূরে কোথাও যাওয়াটা সম্ভব নয়, এর কারণে কবুতর আনাও সম্ভব হবে না। এই পাত্রটার মধ্যে কবুতরগুলোকে আমি সবসময় জলটা দিয়ে থাকি, কারণ পাত্রটার মধ্যে জলটা ঠিকঠাক মতো কবুতরগুলো খায়, কিন্তু পাত্রটার উপরে বসে পাত্রটাকে নিচে ফেলে দিলে এর মধ্যে বালু লেগে যায়, কারণ নিচে যে জায়গাটা ছিল এই জায়গাটার মধ্যে সবগুলোই বালু, উপরে বসে বসে এই পাত্রটাকে ফেলে দেয়। ফালানোর পরে এটা সবসময় নোংরা হয়ে যায়, এর কারণে আমি প্রত্যেক দিন এই পাত্রটাকে পরিষ্কার করে দিই। একটা সমস্যা হয় আমার, হয়তো চেষ্টা করবো এর ভালো একটা বিকল্প নিতে। আমার এখানে সব কবুতরে ভালোভাবে আছে, কিন্তু লক্ষা কবুতরে অনেক সমস্যা আছে আর এবং ডিস্টার্বও করে লক্ষা কবুতরগুলো বেশি, কারণ দুইটা লক্ষা মেল কবুতর জোড়া নিয়ে নিয়েছে, এরা হয়তো বাঞ্জা হয়ে গিয়েছে, নাহলে মেল মেলের সাথে কিভাবে জোড়া নিয়ে নেয়। আর কবুতরগুলো এখনও ভালোভাবে জোড়াও দিতে পারছি না লক্ষা কবুতরগুলা। এরপরে দেখব লক্ষা কবুতরগুলো হয়তো বিক্রি করে দেবো, নয়তো বা রেখে দেবো। লক্ষা কবুতরগুলো আমার এখানে কোনো ডিম বাচ্চা দেয়নি। এর মধ্যে কবুতরগুলোকে কিছু গ্রিট খাবার দিয়ে দিলাম, ইটের কোনা আর ডিমের খোসা। দেখেন গ্রিট খাবারটা কবুতরগুলো খুব ভালোই খায়, সবগুলো কবুতরগুলো গ্রিট খাবারটা খাইতে আছে ভালোভাবে। দেখেন আমি যখন কবুতরগুলোকে গ্রিট খাবার দিতে গিয়েছিলাম এ সময় কবুতরগুলোর ফার্মের দরজাটা খুলে গিয়েছিল, আর এর সাথে সাথে কিছু কবুতর বাইরে চলে গিয়েছিল। সিরাজ কবুতরগুলো বেশিরভাগ বাইরে চলে যাওয়ার জন্য আগ্রহী থাকে। যখন দরজাটা খুলে এ সময় কবুতরগুলো বাইরে যাওয়ার জন্য অনেক লাফালাফি বা উড়াল দেয় এই সময় কবুতরগুলা। আর বাইরে গিয়ে কবুতরগুলো কি করে আপনাদেরকে দেখাইতে আসি। গাড়ি বাইরে গিয়ে কবুতরগুলো সাধারণত গরুর চনা আর বৃষ্টির জল মিক্স হয়ে আছে। দেখেন সবগুলো কবুতর কীরকমভাবে বাইরেতে আছে, দরজাটা খুলে গিয়েছিল। এর কারণে সবসময় আমি দরজাটা দিয়ে রাখি। আর বাইরে গিয়ে গরুর চনা আর বৃষ্টির জলগুলো কীভাবে খাইতে আসে, নোংরা হয়ে গেছিলো। আর কবুতরগুলো সবসময় এই জলগুলো খাইতে খুব ভালো হয়।
আর কবুতরগুলো
গরুর চনা একটু বেশি খায়। আমি যে কোনো কবুতরগুলোকে ছেড়ে দিই, এখানে আমরা গরু রাখি, গরুর চনাগুলো বেশি খাই আমি দেখেছি। আর গরুর চনা খাওয়ার হয়েছে, খাওয়ার কারণ হয়েছে গরুর চনাগুলো একটু নোনা টাইপের হয়। আর আজকের ভিডিও এই ছিল, সবাই ভালো থাকবেন।